একজন মানুষকে ভিতর থেকে মেরে ফেলার জন্য তার ভালোবাসার মানুষের অবহেলাটাই যথেষ্ট, আর কিছুর প্রয়োজন হয় না। আমি জানি আমি অত্যন্ত খারাপ, কিন্তু আমি নিজের কাছে প্রশ্ন করে আজও উত্তর মেলাতে পারিনি আমি কার কতটা ক্ষতি করেছি। সময় বদলে যায় জীবনের সঙ্গে, আর জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সময় বদলায় না, বিশ্বাস করো। আপনজনের সঙ্গে শুধু আপনজন বদলে যায় সময়ের প্রয়োজনে। পথ খুঁজে পায় পথের সীমানা। আমার ঝাপসা চোখের এই দৃষ্টিতে দীর্ঘশ্বাসের জল কেন জানো? শুধু তোমার জন্য। জীবনকে কোনো স্বপ্ন ভেবে আমি কারো আশাতে কখনো নিরাশা করিনি, কারো মায়াতে নিজেকে অনেক বেশি মায়ায় জড়িয়েছি, কিন্তু বুঝিনি কারোর মায়াতে নিজেকে জড়িয়ে জীবনটা এত কষ্টের হয়ে যাবে। অতৃপ্ত অনুভূতিগুলো রাতের অন্ধকারে অতৃপ্ত আত্মার মতো ঘুরে বেড়াতেই থাকে। জানি না কবে যে কখন কিভাবে এই অতৃপ্ত হৃদয়ের চাওয়াগুলো চরমভাবে পূর্ণতা পাবে। তবে আমার কোনো ভুলে অনুভূতিগুলো পূর্ণ করতে চাই না। তাতে যদি সারা জীবন আমাকে একা থাকতে হয় আমি সেটাতেও রাজি। যাকে তোমার জন্য তৈরি করা হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, এটাই চরম বাস্তবতা। যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছেই তো আসবে, শুধু একটু অপেক্ষা। মন খারাপের কোনো প্রতিযোগিতা হলে আমি চ্যাম্পিয়ন হয়ে যেতাম। ভাগ্যের জোরে কয়েকটা আপন মানুষ পেয়েছিলাম, তাই আজ আমি হয়তো আপন মানুষদের ভিড়ে আপন মানুষদের স্বার্থের কারণে সবার পর হয়ে গেছি। কে আর কবে বুঝলো কাকেই বলো, সবাই তো নিজেকে বুঝতে চায় এই বিবেকহীন পৃথিবীতে। এই বিবেকহীন পৃথিবীতে কান্না করাটাও দোষের, কারণ কান্না কখন কিভাবে কোন কারণে আসে সবাই তো সেটা বলতে পারে না। কাউকে ঘৃণা করার মতো সময় আমার হাতে সত্যি নেই। আমি অনেক ভালোবাসবো, না হয় একদম চুপ হয়ে যাব, তবে কারো স্বার্থে আঘাত করব না। তোমার প্রয়োজন ফুরিয়ে গেলে তুমি স্বার্থ পাবে, কিন্তু তোমাকে নিঃস্বার্থভাবে আমি যে ভালোবাসা দিয়েছি এটা তুমি আর কোথাও পাবে না।
শুধু কাউকে ভালোবাসলেই কি হয়, কিভাবে ভালো রাখতে হয়, ভালোবাসা মানুষের হৃদয়ের চাওয়া পাওয়া বুঝতে হয়। বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়। কিন্তু মানুষ শুধু অন্তরেই থাকবে, জীবনে বাস্তবে আসতে চায় না। জানতে চাই না তুমি কেমন আছো, কারণ আমার বিশ্বাস তুমি আজ অনেক সুখে আছো। পৃথিবীতে তারাই ভালো থাকে যারা স্বার্থপর হতে পারে। আমি আজও স্বার্থপর হতে পারিনি, তাই হয়তো আমার কপালটা এতটাই খারাপ। তোমার আজ হয়তো অনেক খেয়াল করার মানুষ আছে, শুধু আমি অযত্নে অবহেলিত হয়েই থেকে গেলাম তোমার অবহেলার শহরে। তুমি ভালো থেকো নতুন গল্পের নতুন চরিত্র নিয়ে। আমি পুরনো গল্পের সেই পুরনো মানুষ হয়েই থাকব। নির্চুপ এই আলোকিত পৃথিবী, সান্ত্বনার বাণী শোনাতে আমি আসিনি, এসেছি তোমার নিশ্চুপ নিষিদ্ধ শহরে নিজেকে মিলিয়ে দিতে। দূরত্ব সবসময় সম্পর্কের গভীরতা বাড়ায় না। সম্পর্ক শেষ হওয়ার ক্ষেত্রে দূরত্ব কিন্তু অনেক বেশি ভূমিকা পালন করে। সম্পর্ক শেষ হয়েছে বহুকাল, কিন্তু এখনও কেন একলা দুপুর গভীর রাত আমার নীরবে নিস্তব্ধতায় কষ্টে কেটে যায়। স্মৃতিগুলো আমার বুকের ভিতরে খুব বেশি যন্ত্রণা দেয়। দিন দিন স্বপ্নগুলো শুধু বেড়েই চলেছে, তবুও স্বপ্ন দেখা এখনও বন্ধ হয়নি। এখনও মন জানায় তোমাকে ব্যাকুলভাবেই ভালোবাসি। অন্যের বিরুদ্ধে অভিযোগ করার থেকে আগে নিজেকে চিনতে শেখো। কেন আমি তোমার কাছ থেকে দূরে সরে এসেছি, কেন তোমাকে একা দেখতে চাই, তাহলে উত্তর পেয়ে যাবে। জীবনে এমন কিছু করো আজকে যে তোমার অনেক বেশি এড়িয়ে চলছে, সে হয়তো একদিন তোমাকে অনেক বেশি খুঁজবে। যে শহরে তোমার অনুভূতির দাম নেই, সেই শহরে তোমার অধিকার কাটানোরও কোনো মূল্য নেই। সুখী থাকার অভিনয়টা সবার সাথেই করা যায়, কিন্তু সুখে থাকার অভিনয়টা নিজের সাথে করতে হলে অনেক যন্ত্রণা পেতে হয়। যদি হৃদয়ের আকাশে কখনো কষ্টের মেঘ বয়ে চলে, তবে চলুক, তবে চলে যেও ওই দূর আকাশের বুকে। আমি রূপালী কোনো তারা হয়ে থাকব তোমার পাশে। চিরদিন আধারেই আমার জীবনটা কেটে গেল, আমার জীবনের প্রদীপ তুমিই ছিলে, সেই তুমি আজ অন্য কারো জীবনকে আলোকিত করতেই ব্যস্ত। তবুও দূর থেকে তোমার আলোর উত্তাপ নিয়ে, এখনও তোমার স্মৃতি নিয়ে বেঁচে আছি অনেক কষ্টে। একটা সময় হারিয়ে যায় অনেকটা সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় অনেক অনেক কথার ভুলে, একটা মন ভেঙে যায় ছোট্ট অপমানে, একটা জীবন শেষ হয়ে যায় ভালোবাসার মানুষের অভিনয়ের কারণে। কষ্টগুলো বড়ই অদ্ভুত, যখন সবার সাথে হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে থাকে, আর যখন একা হই তখন সে এসে খুব নীরবে চোখের অশ্রু ঝরায়। কখনো যদি দেখা হয়ে যায় তোমার আমার সাথে কোনো পথের বাঁকে, সেদিনও তুমি দেখবে আমি আছি আজও সেই আমি তোমার হয়ে। শ্রাবণের ওই বৃষ্টি ধারায় আজ শুধু তোমাকে আমি খুঁজে বেড়াই, যদিও তুমি অনেক অনেক দূরে, তবুও রেখেছি তোমাকে এই হৃদয়ের গভীরে। নীরবে তোমাকে মিস করি সারাক্ষণ, অথচ তোমার কাছে আজও আমি গোপন। প্রয়োজন ফুরিয়ে গেলে বলে দিও, তবুও অভিমান, অভিনয় আর স্বার্থপরের মতো কাছে ডেকো না। তোমাকে যে চেয়েছে সে একদিন হয়তো বুঝবে তোমাকে চাওয়াটাও ভুল ছিল, কিন্তু তোমাকে যে পেয়েছে সেও একদিন বুঝবে তোমাকে পেয়েই তার জীবনটা ধ্বংস হয়েছে। পৃথিবীতে অধিকাংশ মানুষ এমন কাউকে মিস করে যে তাকে কখনোই একটা সেকেন্ডের জন্যেও মনে করে না। পৃথিবীতে সবথেকে প্রতারণামূলক এবং মিথ্যা কথা হলো আমি তোমাকে ভালোবাসি। কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে চিনতে শেখো। মনে রেখো, ভালোবাসা হলো কষ্টের প্রতীক। প্রত্যেকের জীবনে প্রেম আসে, কারো জীবনে ফুল হয়ে, কারো জীবনে কাঁটা হয়ে। ভালোবাসার মানুষগুলো সবসময় স্বার্থপর হয়। কিছু কষ্টের ভাগ কাউকে দেওয়া যায় না, একা একাই সারা জীবন বহন করতে হয়। শারীরিক আঘাতের চেয়েও মানসিক আঘাতের যন্ত্রণা অনেক বেশি থাকে।
প্রেম এক সুখ পাখি, পুষতে হয় বুকের খাঁচায়। সেই প্রেম পৃথিবীতে কাউকে হাসায়, কাউকে কাঁদায়, কাউকে দেয় মৃত্যু উপহার। যার হাত আজ ধরে আছো, একদিন সেই হাত তোমাকে ধরে নাও থাকতে পারে, কিন্তু প্রকৃত বন্ধু কখনো তোমাকে ছেড়ে যাবে না। তোমার প্রিয়জন তোমাকে সময় দিতে যদি না চায়, তাহলে বুঝে নিও সে বিয়োগ চায়। কাউকে কষ্ট দিয়ে কখনো নিজেকে সুখী করবে এটা ভেবো না। কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, আর যদি হয় সেটা খুব ক্ষণিকের। ছেড়ে যেতে সবাই পারে, কিন্তু সবাই ভালোবেসে জীবনে থেকে যেতে পারে না। সবাই পাশে বসে ভালোবাসা দিয়ে বলতে পারে না আমি আছি তো, কিসের এত ভয় তোমার। ভালোবেসে কাউকে মনের মতো করে নেওয়াটাই হলো সত্যিকারের ভালোবাসা। যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না, যে ছেড়ে চলে যায় সে কখনো তোমাকে ভালোবাসেনি। মনের মিল হয়নি বলেই যদি ভুল মানুষ আখ্যা দিয়ে যদি কাউকে ছেড়ে চলে আসো, তাহলে মনে রেখো তুমি ভালোবাসার অযোগ্য।